হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি কড়াইশুটির কচুরি বানাবো, তো তোমাদের সাথে ওটাই শেয়ার করব, দেখে দেখে নাও।
তো বন্ধুরা, এখানে মটরশুঁটি আর টমেটো আছে, তোমরা দেখে নাও। এখন আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো, দিয়ে বসিয়ে দিলাম। এখন জলটা নিয়ে জলটা গরম করব এবং রোল ময়দাটা মানে চেলে নেবো, যাতে কোনো পোকা টোকা যাতে বা পাথর টাথর না থাকে। তারপরে সেখানে একটু সাদা তেল দিয়ে দেবো, একটু চিনি, লবণ, কালো জিরে, তারপর হচ্ছে যে মশলাটা থাকে পাঁচমেশালি মশলাটা, জিরে টিরে দিয়ে ধনে টনে দিয়ে ওটা দিয়ে দিব, একটু বেশি করে দিব। তারপর ওটা মাখিয়ে নিব ভালো করে, ওটাকে ময়াম করতে হবে, ময়াম করে নিব। তারপর ওটাতে গরম জলটা দিয়ে দিব। যে গরম জলটা দিয়ে মাখিয়ে নিলাম। আধা ঘন্টার মতো ঢেকে রাখবো, 30 মিনিটের মতো। তবে এখানে সিদ্ধ হয়ে গেছে, কড়াইশুঁটিটা হয়ে গেছে, টমেটোটাও হয়ে গেছে। এখন টমেটোর আমরা হচ্ছে সস করে নেব, তো বাড়িতেই বানাবো। এখানে রসুন আর হচ্ছে টমেটোটা মিক্সারে গ্রাইন্ড করে নেব। দেখে নাও। হ্যাঁ, আর দুটো রসুন তেলের উপর দিব, একটু কিছুক্ষণ নাড়াচাড়া করব। যখন এই যে লাল লাল হয়ে যাবে তখন টমেটোটা ঢেলে দেবো। দেখতেই পারছো, দেওয়ার সাথে সাথেই কালার হয়ে যাবে। একটু পরিমাণ মতো লবণ দিবেন, চিনি দিবেন। কড়াইশুঁটি গ্রাইন্ডারে দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, এই যে নাড়াচাড়া করছি, এই যে হয়েও গেছে, এটা এটা হয়ে গেছে। তো এখন এইটাতে আদা আর লঙ্কা বাটা দিয়ে দিব, লঙ্কা বাটা, লবণ দিব স্বাদ মতো, একটু জিরা গুঁড়ো দিয়ে দিব, পাঁচমিশালি মশলাটা দিয়ে দিব, মাখিয়ে নিব ভালো করে কিছুক্ষণ। আর একটু টেস্ট করে দেখবেন লবণ হয়েছে কি না। এই যে আধা ঘন্টা হয়েছে যে বেলে নিচ্ছি। সবগুলো হয়েই গেছে। এখন ওটা এরকম রোল রোল গোল গোল করে নেব, আর এটার ভিতর কড়াইশুঁটিরটা দিয়ে দিব, যেটা মাখিয়েছি সেটা দিয়ে দিব।
এখন কড়াইয়ের তেলটা দিয়ে দেবো, তেলটা গরম করব আর বেলে নেবো। আমি অত বেলতে পারি না, তাও যেরকম করেছি। তারপর ওটা একটু দিয়ে দিব তেলের মধ্যে। দেখো দেখো কত সুন্দর ফুলকা ফুলকা হয়ে গেছে, এই একদম ফেটে মনে হচ্ছে বেরিয়ে যাবে সব কিছু।
এই যে মা, তোমার জন্য নিয়ে এসেছি, দেখো খেয়ে বলো তো কেমন হয়েছে,
বল মা, আগে দেখি কেমন হয়েছে, হ্যাঁ তারপরে বলছি।
কেমন হয়েছে বলো।
খুব খুবই মানে কি বলবো, এত সুন্দর টেস্ট, এটা গল্পও না মিথ্যে কথাও না। তোমরা সবাই একটু বাড়িতে মানে রান্না করে খাবার। ওই ছোট্ট মেয়েটা এই খাবারটা তৈরি করেছে নিজে হাতে, সস আর হচ্ছে তোমার হচ্ছে কড়াইশুঁটি, কাঁচা মটর কচুরি, মানে কাঁচা মটর দিয়ে মানে ওটা সিদ্ধ করলো, মিক্সারে দিল, মানে কি বলবো সবই তো তোমরা দেখতে পাচ্ছ কি কি করেছে।
কচুরি।
যাই হোক, খুব টেস্ট হয়েছে, সত্যি বলছি খুব টেস্ট হয়েছে। আমি কি বলবো, এত সুন্দর লাগছে না, নরম কি সুন্দর নুস নুস হয়েছে।
তোমরাও একদিন করে খাবা।
তোমরা বাড়িতে রান্না করে খাবা, দেখবে মিথ্যে বলিনি, সত্যিই বলেছি। ঠিক আছে, টাটা, বাই বাই।